জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, মাঘ মাস যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস, আস্তে আস্তে কিন্তু শেষের পথে এবং চলে এসছে কি মাঘী পূর্ণিমা তিথি চলে এসছে। এই পূর্ণিমার বিশেষ আকর্ষণ কি, বা আপনি বাড়িতে থেকে যদি কোনো তীর্থস্থানে গিয়ে স্নান নাও করতে পারেন তাহলে বাড়িতে থেকে আপনি কি কি করবেন আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং সারা পৃথিবী বিশ্বের এই মাঘী পূর্ণিমার সঠিক পূর্ণিমার সময় কখন এবং কোন সময়ে আপনি গঙ্গা, কুম্ভ বা প্রয়াগরাজ বা ত্রিবেণী বা বাড়িতে স্নান করলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন এবং বাড়িতে আপনার সমস্ত সদস্য মিলে আপনারা কি করবেন ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় মাসে ভক্তরা মাতাজিরা। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে আপনি ঘরে বসেই কিন্তু এই মাঘী পূর্ণিমার একদম ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণত নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই নির্মল সুন্দর বাংলা ভাষায় পৃথিবীর যেখানেই থাকবেন সেখান থেকেই ধর্মীয় বিষয়ক এবং সনাতন ধর্মের সমস্ত বিষয় আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে। এই যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস, আমরা এই মাঘ মাসে প্রাতঃস্নান করেছি মাহাত্ম্য, দুটো একাদশী করেছি, ষটতিলা একাদশী এবং ভূমি জয়া একাদশী। তারপরে চলে আসছে কি আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার maghi purnima দু হাজার পঁচিশ। ভক্তরা মাতাজিরা, পূর্ণিমা কখন শুরু হচ্ছে আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। কিন্তু এই দিনটার বিশেষ মাহাত্ম্য কী, যে আমরা যে স্নান করেছিলাম, হ্যাঁ অধিক হরিনাম সংকীর্তন করেছিলাম, বা অনেকে নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করেছিলেন, শয়নে ভূমিতে শয়ন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য। তাই আপনি শেষ কাজটাও এই মাঘ মাসের শুক্লপক্ষের তিথিতে মাঘী পূর্ণিমা আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার ভক্তরা মাতাজিরা, আপনার এই পূর্ণ তিথিতে আপনার বাড়িতেও আপনি স্নান করতে পারেন। আপনি ত্রিবেণী যে ব্যান্ডেলে আছে, গঙ্গা যমুনা সরস্বতী তিনটে নদীর যে সংযোগস্থল সেখানে গিয়েও স্নান করতে পারেন যাদের বাড়ির আশেপাশে আছে। বা যারা কুম্ভে গেছেন, যে মহাপূর্ণ যে প্রয়াগরাজে হচ্ছে মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর, সেখানে স্নান করতে পারলে আরও অতি উত্তম। কিন্তু যারা কোনো তীর্থে যেতে পারবেন না কোনো শারীরিক কারণে বা বয়স্ক বার্ধক্যজনিত কারণে বা নানান অসুবিধার কারণে, তারা কিভাবে করবেন? আপনারা কি করবেন, ব্রাহ্ম মুহূর্তে সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে বারো তারিখ বুধবার ফেব্রুয়ারি মাসের আপনার যে নিয়মিত স্নানাগার আছে সেখানে স্নান করতে পারেন, বা আপনার আশেপাশে গঙ্গা পবিত্র নদী জলাশয় পুকুর থাকলে সেখানে স্নান করতে পারেন।
যদি একান্ত কাদের অসুবিধা হয় বাইরে গিয়ে স্নান করতে, তাহলে আপনি ঘরে যে নিয়মিত স্নানাগার করেন, যে স্নান করেন, সেখানে আপনি শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন। তাহলে আপনি গঙ্গার সমতুল্য জলে এই পূর্ণিমা মাঘী তিথিতে স্নান করুন, তবে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এই পূর্ণিমা তিথি আসছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার, মাঘ মাসের পূর্ণিমা, এটাকে maghi purnima বলে। মাঘ মাসে মাঘ ব্রতের অন্যতম গুরুত্বপূর্ণ তিথি, যে ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় মাস মাঘ মাস, বাংলায় যে বারোটা মাস আছে তার মধ্যে বৈশাখ মাস, কার্তিক মাস আর এই মাঘ মাস, এটা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস। এই প্রিয় মাসে কি বলছে যে মাঘ মাসের এই মাঘ ব্রতের এই যে মাঘী পূর্ণিমা তিথিটা হলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভক্তরা মাতাজিরা। তাই আপনারা বাড়িতে কি করবেন, যে গঙ্গা স্নান করতে পারেন, সেদিন দান করতে পারেন, বিশেষ পূজা করতে পারেন, হোম যজ্ঞ, গাভী পূজা, গাভী দান, বৈষ্ণব সেবায় অনেক মাহাত্ম্য রয়েছে, তাতে ভগবান সন্তুষ্ট হন। তাহলে আপনারা কি করতে পারেন এই পূর্ণিমার দিনে আপনার শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে বা আপনার পরিচিত যারা আছে, যারা ধর্ম প্রচার করে, যারা কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণব, তাদেরকে আপনি দান করতে পারেন। হ্যাঁ, অর্থ দান করতে পারেন, গাভী দান করতে পারেন, আপনি বস্ত্র দান করতে পারেন, পাদুকা দান করতে পারেন, ছত্র দান করতে পারেন, যা কিছু আপনার সামর্থ্য অনুপাতে দান করতে পারেন। গাভী মাতা, যে গোমাতা পূজা করতে পারেন, গাভী দান করতে পারেন, বৈষ্ণবদের আপনি ভোজন করাতে পারেন এই এই মাঘী পূর্ণিমা দিন। এদিন আরও বিশেষ মাহাত্ম্য শুনুন, যে প্রেম ভক্তির মহাজন শিল নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের আবির্ভাব তিথি। ভক্তরা মাতাজিরা, এটা মহোৎসব, যিনি নাম প্রেম ভক্তি প্রদান করে গেছেন। তাই এই বছর বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার মাঘী পূর্ণিমার প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় অমৃত স্নান রয়েছে। যে মহাকুম্ভ হচ্ছে উত্তরপ্রদেশের যে প্রয়াগরাজে গঙ্গা যমুনা সরস্বতীর যে মিলনস্থলে, সে অমৃত স্নান যোগ রয়েছে এই বছর মাঘী পূর্ণিমাতে। আরও কি আছে, এদিন শ্রীকৃষ্ণ মধুর উৎসব বসন্ত রাস হয়েছে। বসন্ত রাস উপলক্ষে শ্রী শ্রী রাধাকৃষ্ণের রাস মণ্ডপ বা বেদির সুন্দর সুগন্ধি পুষ্প পত্রাজি দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়। মাঘী পূর্ণিমার দিনেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা, হ্যাঁ প্রিয় সখী, প্রিয় সখী এবং আপনার এই শ্রীমতী রাধারানীকে নিয়ে রাসলীলা করেছিলেন। তাই বৃন্দাবনে দেখবেন খুব সুন্দর করে সাজানো হবে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতীর যে রাসস্থানগুলো এবং মন্দিরগুলো। তাই এই দিন ভারতীয় সময় সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ পর্যন্ত চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করে এরপর সিংহ রাশিতে অবস্থান করবে। যে চন্দ্র আমাদের যে আকাশে আছে সে কি করবে এই দিন ভারতবর্ষে কি করবে, সাতটা পঁয়ত্রিশ পর্যন্ত চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করবে। তারপরে সাতটা পঁয়ত্রিশে পরে কি করবে সে এই ধনুরাশিতে প্রত্যাবর্তন করবে। তারপর কি আছে, এবং রাত্রি দশটা চার পর্যন্ত সূর্য মকর রাশিতে, যে আমরা মকর সংক্রান্তি যে এই ধনুরাশি থেকে যে মকর সংক্রান্তিতে আমাদের এই সূর্য দেবতা এসেছিলেন, সে কি করবে, এই মকর এই রাশি ছেড়ে সে চলে যাবে কোথায়, কুম্ভ রাশিতে পুনরায় ভক্তরা মাতাজিরা, এই মাঘী পূর্ণিমার দিনে। তারপরে মাঘ মাসের প্রতিদিনই প্রাতঃস্নানের খুব গুরুত্ব ছিল, বিশেষ করে মাঘী পূর্ণিমা গুরুত্বপূর্ণ। এদিন সকলে অবশ্যই পবিত্র গঙ্গায় বা নদীতে স্নান করবেন। কি বলছে শাস্ত্রে, যে এই মাঘ মাসের যে একটা বিশেষ মাহাত্ম্য আছে, আপনারা প্রতিদিন যে স্নান করেছিলেন, কিন্তু মাঘী পূর্ণিমায় আপনারা অবশ্যই এই মাঘ মাস গঙ্গা বা আপনার পবিত্র নদীতে অবশ্যই স্নান করার চেষ্টা করবেন, কারণ অনেকটা সময় আছে। ভারতবর্ষে কখন তিথি লাগছে, এগারোই ফেব্রুয়ারি ছটা পঞ্চান্ন থেকে বারোই ফেব্রুয়ারি সাতটা তেত্রিশ পিএম মানে সন্ধ্যা পর্যন্ত। মানে তিথি শুরু হচ্ছে আপনার এগারো তারিখ সন্ধ্যে ছটা পঞ্চান্ন থেকে, পরের দিন থাকবে বারো তারিখ বুধবার সন্ধ্যে এই সাতটা বাইশ পর্যন্ত তিথি থাকবে ভারতবর্ষে। আর বাংলাদেশে তিথি থাকবে সাতটা পঁচিশ পিএম থেকে এগারো তারিখ তিথি শুরু, বারো তারিখ থাকবে আপনার সাতটা বাহান্ন পর্যন্ত। তাই ভক্তরা মাতাজিরা, যেহেতু এগারো তারিখ সন্ধ্যায় তিথি শুরু হচ্ছে, তাই এগারো তারিখ কেউ স্নান করার প্রয়োজন নেই কোনো স্থানে। আপনারা বারো তারিখ সন্ধ্যে সাতটা পর্যন্ত দীর্ঘ সময় পেয়ে যাবেন। সারাদিন আপনি আনন্দ সহকারে ভগবান শ্রীকৃষ্ণের স্বীকৃতি এবং প্রীতি সঞ্চয় করার জন্য আপনারা সারাদিন স্নান করুন পরিবারের সবাই মিলে। এবং এদিন কি করবেন, আপনি স্নান করে ব্রহ্মমুহূর্তে বাড়িতে যারা করবেন, স্নান করার পর আপনি ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন পুষ্প হ্যাঁ দিয়ে অর্চনা করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি করে তুলসীপত্র দেবেন ভক্তরা মাতাজিরা। আরেকটা কথা, যারা আমিষ আহার গ্রহণ করেন এই মাঘী পূর্ণিমার দিন ভক্তরা মাতাজিরা বারোই ফেব্রুয়ারি বুধবার আপনারা সারাদিন পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে। যদি একান্ত কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে অসুবিধা হয় কারো, আপনারা নিরামিষ আহার অন্তত গ্রহণ করবেন, আমিষ কিন্তু একদম স্পর্শ করবেন না আপনারা। আপনারা কি করবেন, আর শ্রীমদ্ ভগবত গীতা বেশি করে পড়বেন। এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে সংখ্যা সহ মালা আপনারা জপ করতে পারেন, ভাগবতম পড়তে পারেন, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত পড়তে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ একটা লীলা পুরুষোত্তম বই আছে আমাদের ইস্কন থেকে, আপনারা সেটা সংগ্রহ করে পড়তে পারবেন। বেশি বেশি করে আপনি ধর্ম গ্রন্থগুলো এই মাঘী পূর্ণিমার দিন আপনি যতটা পারবেন অধ্যয়ন করবেন। এবং আপনি যদি সম্ভব হয় তাহলে কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বা যারা পাঠক আছে, যারা শ্রীমদ্ ভগবদ গীতার বাণী প্রচার করছে, তাদেরকে বাড়িতে এনে আপনি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন। পরিবারের সবাই মিলে বা আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আছে বা প্রতিবেশী যারা আছে তাদেরকে একসাথে করে আপনি এই সুবর্ণ একটা সুন্দর দিনে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাসে মাঘী পূর্ণিমা তিথিতে আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার দু হাজার পঁচিশ আপনার বাড়িটাকে ভগবত ধামে পরিণত করতে পারেন ভাগবত পাঠ এবং শ্রবণ করার মাধ্যমে ভক্তরা মাতাজিরা। আর আপনি কি করবেন, আপনি যদি বাড়িতে এসব নিয়মকানুন করতে কোনো অসুবিধা হয়, আপনার আশেপাশে যদি রাধাকৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দির থাকলে সেখানে সংযুক্ত হয়ে ভক্ত সমাগম থেকে ভক্ত মাধ্যমে আপনি বৈষ্ণবের মাধ্যমে স্বীকৃতি অর্জন করতে পারবেন এবং সেখানে আপনি সারাদিন কৃষ্ণ প্রসাদও গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার দু হাজার পঁচিশ এই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাসের মাঘী পূর্ণিমা তিথিতে অবশ্যই আপনারা নদী বা গঙ্গায় স্নান করার চেষ্টা করবেন ভক্তরা মাতাজিরা। একটু কষ্ট হবে জানি, কিন্তু যারা একান্ত না পারবেন তারা কি করবেন, বাড়িতে ব্রাহ্ম মুহূর্তে উঠে অবশ্যই স্নান করবেন, ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি করে নাম অর্চনা করবেন ভক্তরা মাতাজিরা। তো এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার যে মাঘী পূর্ণিমা নিয়ে। আপনি ত্রিবেণীতে যেতে পারেন ব্যান্ডেলের কাছে, দেখবেন লক্ষ লক্ষ ভক্ত সমাগম হবে। এবং প্রয়াগরাজে প্রায় কয়েক কোটি, যেহেতু অমৃত স্নানের একটা তিথি এই দু হাজার পঁচিশে মাঘী পূর্ণিমায় পড়েছে, কোটি কোটি ভক্ত সমাগম হবে প্রয়াগরাজে ভক্তরা মাতাজিরা। তাই সেখানে যদি কারো যেতে না পারেন আপনারা ত্রিবেণীতে যেতে পারেন, বা ত্রিবেণীতে যারা যেতে সম্ভব নয় তারা আপনার বাড়ির আশেপাশে গঙ্গা পেয়ে যাবেন, সেখানে অবশ্যই স্নান করবেন, কারণ সারাদিন আপনি স্নান করতে পারবেন ভক্তরা মাতাজিরা। এবং দান করবেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে যথাসম্ভব আপনি দান করবেন, ভোজন করাবেন, হ্যাঁ যতটা সম্ভব। আর সেদিন কি করবেন, এই মাঘী পূর্ণিমার দিন আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসলে, কোনো কৃষ্ণ ভক্ত বৈষ্ণব যারাই আসুক, তাদেরকে কিন্তু কখনো ফেরাবেন না। যতটা পারবেন কিঞ্চিত পরিমাণ হলেও আপনি দান করবেন, কারণ এই পূর্ণিমাতে দানের কোনো বিকল্প নেই। শাস্ত্রে এই নিয়ে অনেক মাহাত্ম্য আছে ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।